এত সুন্দর একটা ব্লেজার কটনের উপরে, ভিতরে ইনার করা আছে, দেখেছেন? ভিতরে একটা ক্রপ টপ আছে, এই যে দেখেন, দেখেছেন?
সিকোয়েন্স
এটার ক্যাটালগ হচ্ছে এই ব্ল্যাক ড্রেসটার। বাহ, এইটার প্যান্টটা তো একদম ঝাঁকানাকা, আট থেকে দশ বছরের মাশাআল্লাহ।
মেয়েদের জন্য
এইটার ফ্যাব্রিক্সটা যদি একটু দেখেন, দেখেন একটা ফ্যাব্রিক্স আছে না, ওই যে তাঁত টাইপের, কি সুন্দর ড্রেস।
থেকে আট বছর আছে।
এগুলো সাত থেকে আট বছরের মেয়ে বাচ্চা ডিজাইনার লুকের ড্রেস।
কত সুন্দর হয়ে
আর ভিউয়ার্স, সামনে যেহেতু শীত এসছে, আসবে, তো শীতের মধ্যে কিন্তু বাচ্চারা একটু কোটি ড্রেস পরেই কিন্তু সাধারণত আরাম পেয়ে থাকে। দেখেন, এটা হচ্ছে উপরে ব্লেজার, উইন্টারের জন্য আমি মনে করি একটা ভালো একটা পার্টি ড্রেস হয়ে যাবে। আর এটা হচ্ছে একটা সুন্দর প্লাজো, সাথে থাকছে গারারা, কতটা প্রিটি লাগবে দেখেন।
প্যান্ট
এই যে উপরে থাকবে এই সুন্দর টপসটা, এই যে গারারার সাথে আসবে। এই যে দেখেন, এবার বুঝতে পেরেছেন, সাইড দিয়ে এরকম কুচি, ফ্যাব্রিক্সটা অনেক কোয়ালিটিফুল।
সেম প্রাইস
আর এখানে একটা সুন্দর বড় একটা, বুঝবেন যেগুলো আসলে ডিজাইনার ক্যাটালগ ড্রেস। এটা হচ্ছে ক্রপ টপ ভিতরের, এটা হচ্ছে উপরে জ্যাকেটটা থাকবে, আর এই প্যান্টটা থাকবে আপনার কার্গো স্টাইলের,
প্রাইসটা একটু বেশি হবে। এটা
এবং তাই তো ভাইয়া?
ভিতরের ইনারটা, ও মাই গড, এটা খুবই প্রিটি, এটা খুবই প্রিটি ভিউয়ার্স, এটা কার্গো টাইপের।
দেখেন কত লাক্সারি একটা
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাফেটাতে। আজকে দেখাবো একদম বয়সটা শুরু হয়ে যাচ্ছে তিন থেকে দশ, একদম অরিজিনাল বোম্বে ড্রেস দেখাবো, যেই ড্রেসগুলো আড়াই থেকে তিন হাজার বত্রিশশো টাকায়।
চৌত্রিশশো টাকা
ভিউয়ার্স, আপনারা মানেন আর না মানেন, যারা বাচ্চাদের ভালো ড্রেস কিনেন তারা কিন্তু জানেন বোম্বে অরিজিনাল ক্যাটালগ ড্রেসগুলো আড়াই প্লাস হয়ে যায়, তিন প্লাস হয়ে যায়, ঠিক আছে? সো সেই ড্রেসগুলো একেবারে সরাসরি হোলসেল দোকান থেকে দেখাবো, সেই জন্য আপনারা অনেক রিজনেবলে পাবেন। বিজনেস এবং ব্যবহারের জন্য ওনাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দুটো নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। সব হচ্ছে তিন বাই বিরানব্বই তিরানব্বই। তিন থেকে নিয়ে পাঁচ বছরের বাচ্চাদের ড্রেস দেখাচ্ছি আমরা, ঠিক আছে? এই যে দেখেন, এই ড্রেসটা হবে তিন থেকে নিয়ে পাঁচ বছরের, দেখেছেন কত সুন্দর একটা অফ শোল্ডার ডিজাইনের মধ্যে থাকবে, ঠিক আছে? থাকবে অনলি সতেরোশো টাকা। এটা হচ্ছে একটা বোম্বে ডিজাইনার ড্রেস, ঠিক আছে?
রেগুলার প্রাইস ছিল আমাদের বত্রিশশো টাকা,
এই যে দেখেন ড্রেসটা, দেখেন লুকটা, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, যার লাগবে অর্ডার করে ফেলবেন। হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ, এইটার ফ্যাব্রিক্সটা যদি একটু দেখেন, দেখেন একটা ফ্যাব্রিক্স আছে না, ওই যে তাঁত টাইপের একটা হচ্ছে ফ্যাব্রিক্স আছে না, ওই রকম দেখেছেন। এটা একটা শর্ট ব্লেজার, ভিতরে একটা ক্রপ টপ আছে এবং এই সুন্দর একটা ফ্যান্সি প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু সেম কমফোর্টেবল একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
তিন থেকে পাঁচ বছর বাচ্চা, প্রাইস মাত্র সতেরোশো টাকা।
তিন থেকে পাঁচ বছর মাত্র সতেরোশো টাকায় বোম্বে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো রেগুলার রেগুলার প্রাইস ছিল আমাদের বত্রিশশো, আমরা হোলসেল করি তো এই জন্য একটু কমাই দিয়েছি, ডিসকাউন্ট
রেগুলার প্রাইস বত্রিশশো। এখন আপনারা এই যে দেখেন, এটা কত সুন্দর ডিজাইনার লুকের ড্রেস। আর ভিউয়ার্স, সামনে যেহেতু শীত এসছে, আসবে, তো শীতের মধ্যে কিন্তু বাচ্চারা একটু কোটি ড্রেস পরেই কিন্তু সাধারণত আরাম পেয়ে থাকে। দেখেন, স্ক্রিনশট নিয়ে নেন যার যেটা লাগবে। প্রাইস সেম থাকছে তিন থেকে পাঁচ।
সেম প্রাইস। সাইজের আছে, ওটা প্রাইস একটু বেশি বেশি
বড় সাইজেরও হবে, সেটা প্রাইস একটু বাড়বে, ঠিক আছে, সাইজ অনুযায়ী। মাশাআল্লাহ, এটার কালার দেখেছেন কি দারুণ। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে উপরে ব্লেজার, উইন্টারের জন্য আমি মনে করি একটা ভালো একটা পার্টি ড্রেস হয়ে যাবে। আর এটা হচ্ছে একটা সুন্দর প্লাজো প্যান্ট, ঠিক আছে, খুবই চমৎকার কিন্তু, খুবই কোয়ালিটিফুল। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল বাহিরের, অরিজিনাল ব্র্যান্ডের, ঠিক আছে।
বোম
প্রাইস হচ্ছে সতেরোশো, তিন থেকে পাঁচ বছর, বড় সাইজের প্রাইস বাড়বে।
পাঁচ বছর। বড় বড় সাইজটা একটু প্রাইস বেড়ে যাবে।
এটা দেখেন, এটা কত প্রিটি, দেখেছেন, কটন ফ্যাব্রিক্স এর মধ্যে দেখেন।
তুষি কাটা কাপড়ের মধ্যে
আর এটা হচ্ছে কুর্সি কাটার একটা ডিজাইন, সাথে থাকছে গারারা, কতটা প্রিটি লাগবে দেখেন। এই যে উপরে থাকবে এই সুন্দর টপসটা, এই যে গারারার সাথে আসবে, সেম প্রাইসে থাকছে, সাইজ বড় হলে প্রাইস বাড়বে।
সেম প্রাইস।
ও মাই গড, এটা এত প্রিটি, এটা তো বড়দেরই পড়তে ইচ্ছে করবে।
আরো সুন্দর লাগবে।
এইরকম একটা সুন্দর কালেকশন দেখেন তো। এই যে দেখেন, আমরা একটু এটা সেট করে দেখাই, ভালো লাগবে তাহলে।
রেগুলার প্রাইস এটা পঁয়ত্রিশশো টাকা,
এই যে দেখেন, এবার বুঝতে পেরেছেন, সাইড দিয়ে এরকম কুচি, ফ্যাব্রিক্সটা অনেক কোয়ালিটিফুল, আর এখানে একটা সুন্দর বড় একটা রোজ দেয়া আছে। ও মাই গড, এত সুন্দর। তিন থেকে পাঁচ বছর, প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
এই দেখেন, এটা হবে তিন থেকে ছয় বছরের বেবিদের জন্য, এটা সেমি বড় হবে, প্রাইস বেশি হবে।
সেমটাই বড় আছে, প্রাইসটা একটু বেশি।
দেখেছেন ফ্যাব্রিক্স সব ব্র্যান্ডের কালেকশন। এই দেখেন প্যান্টটা দেখেন, প্লাজো প্যান্ট, ঠিক আছে। এটা তিন পার্টের, ভিতরে থাকছে ইনার, উপরে থাকছে কোটি কন।
এটা কোয়ান্টিটি বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটার বড় সাইজও হবে, প্রাইস থাকছে
এই ছোটটা থাকে সতেরোশো টাকা, বড়টা মাত্র উনিশশো টাকা।
আচ্ছা বড়টা উনিশশো, ছোটটা সতেরোশো। এই যে দেখেন কি কি আছে একটু দেখাই। এত সুন্দর একটা ব্লেজার কটনের উপরে, ভিতরে ইনার করা আছে, দেখেছেন, ভিতরে একটা ক্রপ টপ আছে, সিকোয়েন্সের কাজ করা, এবং এত সুন্দর একটা স্টাইলিশ একটা প্যান্ট আছে।
সিকোয়েন্সের কাজ করা।
প্যান্টটা আবার চাইলে একটু ডিভাইড করে রাখা যাবে, যদি মন না চায় তাহলে জাস্ট এখানে ক্লিপ করে রেখে দিবেন। ওকে, সেম প্রাইস হচ্ছে সতেরোশো। যেই ড্রেসগুলো মিনিমাম আপনার সেল আছে, ছোটদেরটা আড়াই হাজার, বড়দেরটা তিন হাজার, সাড়ে তিন হাজার, ঠিক আছে। বাহ ভিউয়ার্স দেখেন কি সুন্দর ড্রেস, এগুলো সাত থেকে আট বছরের মেয়ে বাচ্চাদের হয়ে যাবে।
সাত থেকে আট বছর আছে।
এই যে দেখেন, এটার প্রাইস হবে অনলি আঠারোশো টাকা, ঠিক আছে।
এটা প্রাইস মাত্র আঠারোশো টাকা। এটা বড়টা আছে, ওটা আবার
দেখেন এটা কিন্তু আট থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন আপনারা ছয় থেকে আট বছর।
ছয় থেকে আট বছর আছে, প্রাইস আঠারোশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস থাকছে আঠারোশো টাকা, আর বড় সাইজটা আরেকটু বাড়বে, দু একশো টাকা বেড়ে যায়, তাই না?
আর বড় সাইজটা একটু প্রাইস বেশি, একশো টাকা। হ্যাঁ, দেড়শো টাকা।
এটা দেখেন একদম পরিপরি লাগবে কিন্তু, সিকোয়েন্সের সাত আট, আচ্ছা ছয় সাত বছরের মেয়েদের হবে এই ড্রেসটা, ছয় সাত বছরের মেয়েদের হবে, একদম পরিপরি একটা ড্রেস।
সাত আট বছর আছে, সাত সাত বছর, হুম, মাত্র আঠারোশো টাকা।
দেখেছেন, এগুলো সব বোম্বে ড্রেস, আঠারোশো টাকা এটার প্রাইস। দেখেন এটা একটা এক্সক্লুসিভ কোর্স মেয়েদের। দেখেন এই ড্রেসের লুক দেখলেই বুঝবেন যেগুলো আসলে ডিজাইনার ক্যাটালগ ড্রেস। এটা হচ্ছে ক্রপ টপ ভিতরের, এটা হচ্ছে উপরে জ্যাকেটটা থাকবে, আর এই প্যান্টটা থাকবে আপনার কার্গো স্টাইলের প্যান্ট, তাই না ভাইয়া?
প্রাইসটা একটু বেশি এটা। এটা ছয় থেকে আট বছর বাচ্চা, এটা প্রাইস বাইশশো।
এটা ছয় থেকে আট বছরের বাচ্চাদের, এটার প্রাইস হবে বাইশশো টাকা, কার্গো প্যান্ট দিয়ে।
এখন প্রাইস পড়বে বাইশশো। চমৎকার।
ঠিক আছে, চমৎকার একটা কালেকশন। দেখেন এক্স এ বার্কার এক ভিউয়ার্স, এক্স এ বার্কার এক দেখেন, দেখেন তো কি সুন্দর কালেকশন।
ছয় থেকে আট, ছয় থেকে আট
এটা কিন্তু খুবই প্রিটি।
আঠারোশো টাকা,
এটা ছয় থেকে আট বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এই ড্রেস দেখলে কিন্তু বড়দেরই পরতে ইচ্ছা করবে। কি চমৎকার দেখেন,
আর প্লাজোটা হচ্ছে আপনার রাশিয়ান স্টাইল,
প্লাজোটা থাকবে রাশিয়ান স্টাইলের একটা প্লাজো, দেখেছেন একটা সুন্দর হাফ হাফ ডিজাইনে, কি যে সুন্দর।
ছয় থেকে আট বছর প্রাইস আঠারোশো টাকা,
ছয় থেকে আট বছর প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশশো টাকা।
ওকে, দেখেন কিছু যারা হচ্ছে পার্টি টাইপের চান, আপনার হচ্ছে ট্র্যাডিশনাল পার্টি টাইপের চান, তারা এগুলো নিয়ে নিতে পারেন।
এটা ছয় থেকে আট বছর বাচ্চা,
স্টোনের কাজ করা, সুতার কাজ করা, ছয় থেকে আট বছরের মেয়েদের এই সুন্দর ড্রেসটা দেয়া যাবে।
মাত্র আঠারোশো টাকা।
এটার প্রাইস থাকবে আঠারোশো এবং এটাও থাকছে বোম্বে পার্টি ড্রেস। এই যে দেখেন দুটো ডিজাইন আছে, এই যে দেখেন নিচে চড়া করে কাজ করা, এটা দেখেন ছয় থেকে আট বছরের দাম থাকছে আঠারোশো টাকা।
আলিয়া কাট ছয় থেকে আট মাত্র আঠারোশো টাকা,
এটা দেখেন আট থেকে শুরু করে এগারো বছরের বেবিদের দেয়া যাচ্ছে এটা।
এগারো বছর
এই যে দেখেন মাত্র উনিশশো টাকায় ভিউয়ার্স, সাড়ে তিন হাজার বত্রিশশো টাকায় এই ক্যাটালগ ড্রেসগুলো সেল হয়।
প্রাইস মাত্র উনিশশো। এগুলো পঁয়ত্রিশশো টাকা ফিক্স ছিল আমাদের।
ওনারা একদম ডিরেক্ট হচ্ছে হোলসেলার, সেই জন্য এত কমে পাচ্ছেন মাশাল্লাহ। ওয়াও, দেখেন একদম হচ্ছে ঝাঁকানাকা, ভিতরে একটা ইনার আছে।
ভিতরে ইনার আছে একটা ব্ল্যাক কালার,
এই যে দেখেন ব্ল্যাক কালার, কার্গো টাইপের প্যান্টটা না, কার্গো প্যান্ট দশ থেকে এগারো বছরের মেয়েদের হয়ে যাবে।
প্যান্টটা আরো চমৎকার। হ্যাঁ, কালকে এটা দশ বছর থেকে, দশ থেকে এগারো, প্রাইস মাত্র উনিশশো টাকা,
এই সুন্দর শার্টের সাথে এই সুন্দর কার্গো প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকছে অনলি উনিশশো টাকা।
মাত্র উনিশশো।
এটা কিন্তু বেঁধে বো করে পরবে, ঠিক আছে, তাহলে ভাল লাগবে দেখতে।
ওয়েস্টার্ন টাইপের খুব বিক্রি করে,
জি, আট থেকে নিয়ে এগারো বছরের মেয়েদের হবে এটা। দেখেন কি যে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র উনিশশো টাকায় ভিউয়ার্স এটা পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল প্রাইস।
প্রাইস মাত্র উনিশশো।
এটা দেখেন কোটি, আপনার নিচের নিচে ইনার, এটা থাকছে প্লাজো পাজামা, আট থেকে এগারো বছরের মেয়েদের উনিশশো টাকা রাখা হচ্ছে, দুই হাজার টাকাও না, দুই হাজারের নিচে।
প্লাজো আট থেকে এগারো মাত্র উনিশশো টাকা।
ভিউয়ার্স দেখেন আজকে সব কিন্তু একদম এক্সক্লুসিভ দেখাচ্ছে। এটা কি ড্রেস বলেন?
এগুলো ওয়েস্টার্ন টাইপের একটা শর্ট টপস আর প্লাজো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, প্যান্টটা কত সুন্দর ডিজাইন দেখেছেন? দেখেন এই টোটাল এটা ডিজাইনটা অনেক ফাইন।
এটা সেম প্রাইস উনিশশো টাকা, আট থেকে দশ
আট থেকে দশ বছর উনিশশো টাকা হচ্ছে প্রাইস। আচ্ছা, এটা আমরা ছোট সাইজটা দেখিয়েছিলাম, দেখেন আট থেকে এগারো বছরের মেয়েদের, এগুলো যে কত এক্সপেন্সিভ ফ্যাব্রিক্সের মধ্যে সব ক্যাটালগ ড্রেস একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা, প্রাইস মাত্র উনিশশো টাকা। এটা ফ্যাব্রিক না থাকলে বুঝতে পারবেন না। এই একটা সমস্যা
এই যে দেখেন কটনের মধ্যে ভিতরের ক্রপ টপ ইনারটা দেখেন কি সুন্দর করে কাজ করা, দেখেছেন?
আলাদা, এটা সম্পূর্ণ আলাদা। প্যান্ট কটন কাপড়
প্যান্টটা হচ্ছে আরো চমৎকার, এই যে কটন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, আট থেকে এগারো বছরের উনিশশো টাকা হচ্ছে প্রাইস।
আট আট থেকে এগারো উনিশশো টাকা।
এই যে দেখেন,
পার্টি ড্রেস
ওয়াও, এই যে দেখেন, দেখেছেন এটার ক্যাটালগ হচ্ছে এই ব্ল্যাক ড্রেসটার। বাহ, এইটার প্যান্টটা তো একদম ঝাঁকানাকা, আট থেকে দশ বছরের মেয়েদের জন্য দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, এইটার আমরা মেবি একটা কালার দেখিয়েছি তাই না, মেরুনটা দেখিয়েছি, এটা মাস্টার্ড, দেখেছেন?
মেরুন
অসম্ভব আরামদায়ক, শীত বলেন গরম বলেন, আর শীতে তো বাচ্চারা একটু কোটি ব্লেজার টাইপের ড্রেস পরতে পছন্দ করেন, একটু খাড্ডি টাইপের ফ্যাব্রিক্সটা, খাড্ডি টাইপের, ঠিক আছে তাই না ভাইয়া?
আট থেকে এগারো সেম প্রাইস উনিশশো টাকা। খাদি টাইপের কাপড় জি।
খাড্ডি টাইপের ফ্যাব্রিক্সটা।
ইনারটা দেখেন কত চমৎকার।
ও মাই গড, ব্লুটা কিন্তু সবচাইতে বেশি নাইস।
এই
ভিউয়ার্স, সত্যি কিন্তু ব্লুটা সবচেয়ে বেশি নাইস।
আর প্যান্টগুলো হচ্ছে আনকমন স্টাইলের প্যান্ট, অ্যারাবিয়ান স্টাইলের প্যান্ট, অ্যারাবিয়ান স্টাইল।
দেখেন প্যান্টটা একটু এই এক্সট্রা এরকম একটু, হ্যাঁ একটু আফগান অ্যারাবিয়ান টাইপের। প্রাইস ছিল অনলি উনিশশো টাকা।
এটা আট থেকে উনিশশো টাকা।
এটা দেখেন, ওয়াও, ব্লেজারটা দেখেন পুরাটা সিকোয়েন্স করা, ওয়াটার সিকোয়েন্স কিন্তু ব্লেজারটায়, এবং ভিতরের ইনারটা ও মাই গড, এটা খুবই প্রিটি, এটা খুবই প্রিটি ভিউয়ার্স।
এই দেখুন অনেক সুন্দর কালার ম্যাচিং করে নেন। প্যান্টটা দেখেন কত লাক্সারি একটা প্যান্ট।
এটা কার্গো টাইপের, মাশাআল্লাহ।
আট থেকে এগারো, প্রাইস মাত্র উনিশশো টাকা।
আট থেকে এগারো বছরের মেয়েদের উনিশশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
আমাদের প্রাইস ছিল আটত্রিশশো টাকা,
এই যে দেখেন সব থাকছে ব্লেজার কোটি। এই যে দেখেন প্লাজো, লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন একদম টাফেটা থেকে উনিশশো টাকায়, সেম ডিজাইনে অ্যানাদার কালার, উপরে ব্লেজার কোটি, ভিতরে আলাদা কোটি, এবং এটা থাকছে প্লাজো।
মাত্র উনিশশো টাকা।
যে কোনো দোকান থেকে মিনিমাম মিনিমাম যদি কমও বলেন এক হাজার টাকা কমে পাচ্ছেন মাশাআল্লাহ।
স্টাইলের
এইটা দেখেন,
ফুল বডি গর্জিয়াস কাজ করে।
এইটা এত সুন্দর, কত প্রিটি, দেখেছেন কত প্রিটি এটা।
প্যান্টটা আরো সুন্দর, রাশিয়ান প্যান্ট।
এটার প্যান্টটা দেখেন, দশ থেকে বারো বছরের মেয়েদের পেয়ে যাচ্ছেন উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেস।
এটা দশ থেকে বারো বছর বাচ্চা, প্রাইস মাত্র উনিশশো টাকা।
এই যে দেখেন, আচ্ছা এটা আবার হচ্ছে কোটিটা একটু আপনার হচ্ছে আহ, কি বলে যেন, একটু কাফতান স্টাইলের, রাইট রাইট রাইট।
শর্ট স্টাইলের, কাপ্তান স্টাইল, কাপ্তান স্টাইল। এই
এটা দেখেন, এগুলো তো সব ইম্পোর্টেড ড্রেস, সব ব্র্যান্ডেড ড্রেস, ডিজাইনার ড্রেস।
আট থেকে এগারো, Price same.
আট থেকে এগারো বছরের বেবিদের পেয়ে যাচ্ছেন।
এটা দেখাইছিলাম আপনাকে ছোট বেবি,
এটা একটা ছোট সাইজ দেখিয়েছিলাম আমরা, দেখেন ছোট বড় সবার জন্য কিন্তু আছে।
এগারো বছর বাচ্চা, দশ থেকে এগারো, মাত্র এগারোশো টাকা, উনিশশো টাকা, এগারো বছর হচ্ছে উনিশশো টাকা।
দশ থেকে, এই যে দেখেন এগারো বছরের না, উনিশশো টাকা, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, ক্যাটালগ দেখেন, দেখেছেন প্রত্যেকটা ড্রেস অরিজিনাল ইম্পোর্টেড বোম্বে।
কালার ক্যাটালগুলো দেখেন চমৎকার। এটা আট থেকে নিয়ে এগারো বছর বাচ্চা,
আট থেকে নিয়ে এগারো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, উনিশশো টাকা হচ্ছে প্রাইস।
মাত্র উনিশশো টাকা। তারপরে দেখেন না,
এই যে দেখেন কুর্সি কাটার মধ্যে ভিতরে থাকছে ইনার। আমরা ছোটটা দেখিয়েছিলাম, এখন বড়টা দেখাচ্ছি, খাড্ডি কটন টাইপের, এত আরাম পাবে, মানে ব্র্যান্ডেড ড্রেসের কিন্তু স্পেশালিটি আলাদা, ঠিক আছে।
এগুলো আপনার ড্রেস এত আরামপ্রিয় কাপড়। হ্যাঁ, দশ থেকে এগারো, দশ থেকে এগারো মাত্র উনিশশো টাকা, এগারো মাত্র উনিশশো।
দশ থেকে এগারো বছরের মেয়েদের উনিশশো টাকায় পাচ্ছেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর।
এই যে একটা পার্পল, প্রাইস ছিল আটত্রিশশো টাকা,
ওকে, এটা রেগুলার প্রাইস আটত্রিশশো ছিল। দেখেন ক্যাটালগটা দেখেন, সব পাচ্ছেন একদম অর্ধেক দামে আজকে বাচ্চাদের ব্র্যান্ডেড ড্রেস পেয়ে যাচ্ছেন একুশশো টাকা এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ডিসকাউন্ট মাত্র এগুলো, এটা এগুলো প্রাইস মাত্র একুশশো টাকা। এটা দুটো
এটা দুটি কালার থাকছে। এই যে দেখেন ব্ল্যাক, সুন্দর একটা ব্ল্যাক, গোল্ডেন কাজ করা।
ব্ল্যাক, এটা আরো সুন্দর ব্ল্যাক, আবার গোল্ডেনের কাজ আছে।
আট থেকে এগারো বছরের মেয়েদের এই ড্রেসগুলো দেওয়া যাচ্ছে, একুশশো টাকা থাকছে প্রাইস।
একুশশো টাকা।
টাফেটা থেকে দেখিয়েছি, অবিশ্বাস্য প্রাইসের ড্রেসগুলো ছিল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই বিরানব্বই তিরানব্বই। আল্লাহ হাফেজ।